আচ্ছা, আপনাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় শীতকে কি বলা হয়?
আমরা তো কইলো জার, হাইরে জার করে সকালে মনে করেন যে না জারের ঠেলায় শরীর মূল টেল খাওয়া জায়গা। তারপরে আমরা মনে করেন যে মেলাডি জামপাট গাই দেই, তারপরে খেতা গাই দেই, হেসুম গাছেন শরীর এলা ওম ওম ধরে।
জাম্পাট কি জিনিস?
ওই যে শীতের মধ্যে যে গায়ে দেয় যে কাপড়, যে গেঞ্জির নাগালি শাড়ির নাগালি যে হ্যাঁ হ্যাঁ, ওই যে শাড়ির নাগালি কিন্তু মোড়া মোড়া গোনা।
সোয়েটার, সোয়েটার। আচ্ছা, জাম্পাট না হয় বুঝলাম, সোয়েটার, কিন্তু টেলকা কি জিনিস?
আরে টেলকা বোঝেন না, সকালে তো মেলা যার পরে এরকম তো টেলকা ঠেলা আমরা তো কুক্কা মুক্কা ধরে যাই গে।
কুক্কা? What is Kukka?
দূর মেয়া, কুক্কা চেনে না, ইত্যাদি হয়েছে কুক্কা চেনে না, দুল্লু দুল্লু বলা আনে কুক্কা চেনে, আরে কুক্কা চেনে না, আর নাকি জানেন না হেকেন না না।
আচ্ছা, আপনাদের টাঙ্গাইলে শীতের সকালের আবহাওয়াটা কেমন?
সকালে তো মনে করেন যে হাই রে ওস পরে আন্ধার জায়গা, ভূগোলকার মানুষ তো দেখা যায় না, আর নেবর পুরা তো বোঝা জায়গা।
নেবর কি জিনিস আবার?
আরে ওই যে ঘাসের মধ্যে পড়ে থাকে সকালে পানি পানি পড়ে থাকে না, উইন্দা যাবার নইলে পায়ের মধ্যে মনে করেন যে কে তো বইরা পাও খিজা জায়গা।
আচ্ছা, এত শীতের মধ্যে তাহলে আপনারা সকালে খান কি?
দূর মেয়া, আর নাই খান কি?
আরে বুঝাই দিতেছি যে আপনারা কি খান সকালে।
ও আমরা তো মনে করেন যে এত সকালে করকরা খাই, হাই রে হক তো থাকে।
করকরা?
ও ওই যে রাইতে যে বাতান দে, অন্য মনে করেন যে সকালে থাকে, অন্য তো টেল খাওয়া থাকে না, অন্য রে কয় কর করা মেলা হক তো থাকে, অন্য খাইলি যে যার ধরে গু যার একবার কুহু কুহু ধরে থাকে আমরা।
আচ্ছা, তখন তাহলে আবার কি করেন?
ওই যে মেলাটি খড়ি মড়ি একখানে করে আগুন জ্বালায়া আগুন তা পাই, এরকম করে শরীরের মধ্যে ও মাই ওম।
বাবা, আপনাদের তো অনেক বুদ্ধি।
হ্যাঁ, আঙ্গুরে কুলু কুলু করে।
আচ্ছা, এত যে শীত, আপনারা আগুনের কাছে থাকেন, তাহলে গোসল করেন কিভাবে?
আরে আমরা ডুব দেই, আমরা মনে করেন যে প্রত্যেকবার মনে করেন যে প্রত্যেক শুক্রবারই ডুব দেই, এক শুক্রবার মিস দিই না।
আচ্ছা, টাঙ্গাইলের মানুষ যেহেতু সকালবেলায় করকরা টেলকা ভাত খায়, আপনারা খান কি? ও, আপনারা কি খান কমেন্টে বলে যান।
টাটাডান।